বক্স নিবো না, বক্স নিবো না।
বক্স নাও, বক্স নিব না,
ওরে বাবা,
বক্স নিব না।
কি ভিড় দেখছিস, যাত্রীর চাপ কি। সৃজিতা সৌভাগ্য, তোমরা কোথায় যাচ্ছ?
বাড়িতে।
বাড়িতে। সৌভাগ্য, হ্যাঁ বাড়ি যাচ্ছি পুজোর ছুটিতে। তাই আমিও যাব।
ঠিক আছে চলো।
ঠিক আছে মাম্মা চলো। ঠিক আছে চলো, যাই যাই। ফাইনালি আমরা সিটে বসতে পেরেছি, তাই না? এই সৃজিতা
বই
খাবে পপকর্ন খাবে না?
পপকর্ন
কোথায় পপকর্ন?
আঙ্কেলের কাছে আমি নিব।
তুমি আঙ্কেলের কাছে নিবে? আচ্ছা তুমি বসো, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি। বুঝে ও পপকর্ন আলা পিছনে গেছে, আসুক তারপর দিচ্ছি, বসো, পড়ে যেও না। হ্যাঁ ওই পিছনে চলে গেছে। ওই যে পপকর্ন, ওই যে পপকর্ন, তোমার একটা পপকর্ন দেন। এই যে দেখছো, এই যে পপকর্ন।
অনেকগুলো পপকর্ন।
হ্যাঁ এই যে নিছো, নিছো, এবার খুশি? কত পপকর্ন কত তুমি নিবা? এখন গাড়ি ছেড়ে দিবে না, আমাকে কিনে দিচ্ছে, ওই যে টাকা দিচ্ছে।
বল আমি খাবো, আমি খাবো, আমি আমি
ওরে বাবা, thank you. এই দেখো দিদিভাই আমাকে দিছে।
আমি
তুমি খাবা নাও? কোনটা খাবে, শশা নাকি আমরা?
আমি
আমরা আমরা খাবে? কত, 10 টাকা করে না? Thank you. থেকে নামছি, চল। সৌভাগ্য, ওই যে কাকা আসছে, যাও কাকার কাছে। ইয়ে কি রোদ, প্রচন্ড রোদ। তুমি নিচ্ছ কেন? যা উঠো, তুমি উঠে বসো। যা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, যা উঠো যাও। এই যে ভ্যানে আমরা বাস থেকে নেমে ভ্যানে উঠে গেছি। ওই যে সৌভাগ্য কাকার সাথে পিছনে গল্প করে না, বাতাস আছে ভালো, সুন্দর বাতাস। ওই যে ধান ক্ষেত দেখো সৃজিতা, ধান ক্ষেত দেখছো? হ্যাঁ বিকালবেলা আরো বেশি সুন্দর লাগে। দেখবি গরু, ওই দেখ, এই গরুটা নিয়ে চল, এই গরুটা নিয়ে চল।
কি কোথায় গো?
হ্যাঁ সৌভাগ্য এই গরুটা পালবে, গরু দুধ দিবে, তারপর দুধ ভাত খাবে।
না
নিবি?
ছাগল ঘাস খায় দেখছো?
গাছ খায়।
ব্যা ব্যা করে কেমন করে?
বে কয়ে বে বেনা না সে।
ব্যা। এ কি সৌভাগ্য, সৌভাগ্য কি করো তুমি? মগে কি এগুলো?
এটা কি ফেনা?
কে রাখছে এগুলো? ফেনা কে করলো? কে করছে ফেনা? ফেনা কে করছে মগের ভিতরে বলো?
মগ এখানে আমি দিয়াম
তুমি দিলা? দিদিভাই এখানে রেখে গেছে, দিদিভাই তোমার বকা দিবে, রেখে দাও। সৌভাগ্য বাড়ি এসে দুষ্টামি শুরু করে দিছে, এই যে জল নিয়ে খেলা করছে। এখন এই জল নিয়ে কি করবে?
শুনবো
বালির মধ্যে দিবে। বালি কিন্তু গায়ের মধ্যে কি করে জানো? কামড় দেয় কুটকুট করে, তারপর গোঠা হয়ে যায়। বালি ধরবে না, ঠিক আছে?
না
রেখে দাও, রেখে দাও।
ফুল এই যে দেখছো,
কই ফুল দেখি? ওয়াও, তাই তো, কত সুন্দর ফুল গাছ। আমি একটা ফুল ছিঁড়বো? ওরে বাবা, ওরে বাবা রে, তো পিঁপড়া আমাকে কামড় দিল। উ আহ, ফুল ছিঁড়তে গিয়ে পিঁপড়া কামড় দিল হাতের মধ্যে, এই যে এখন লেগে আছে। এটা কি দেখি তো?
এটা ঠাম্মি।
এ বাবা, এত ঠাম্মির লাইট ভেঙে ফেলছো?
আমি দেখতেছি।
দেখতে কি ভেঙে দেখে লাইট কি কেউ ভেঙে ভিতরে দেখতে হয়? এ সব খুলে ফেলছে। এবার ঠাম্মি রাতের বেলা অন্ধকারে তো পড়ে যাবে পিছলায়, ঠাম্মি তো কান্না করবে। নাও নাও, আটকে দাও, আটকে দাও।
আটকা দিব না।
তাহলে এটা নাও, কি করবা?
দেখি দায়িত্ব আসে, দায়িত্ব আসে না কেন?
লাইট আসে না, লাইট নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এই জন্য আসে না। এবার কি হবে? ঠাম্মি কান্না করবে না? দিয়ে দাও, দিয়ে দাও।
আমার লাইট কিনে দাও।
ওই দেখো ঠাম্মিকে, ওই ঠাম্মি
এই আমার লাইট কিনে দাও। হবে না, আমার লাইট কিনে দাও।
ওই যে কান্না করতেছে, ঠাম্মি কান্না করতেছে না? দেখছো ঠাম্মি কান্না করতেছে? দিয়ে দাও, দিয়ে দাও, কাকার কাছে দিয়ে দাও, কাকা ঠিক করে দিবে।
আমি ঠিক করে, আমি ঠিক করে।
তুমি পারবা না, তুমি কাকার কাছে দাও, কাকা ঠিক করে দিবে। ও বিড়াল দেখবা মিনি? হ্যাঁ দেখবে, এই যে এদিকে আসো, এদিকে আসো। ওই যে মিনি, এই মিনি দেখি, এই যে ম্যাও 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 ম্যাও।
কি খাবি?
আমি বিক্কু খাবো, মাছ খাবো, চিকেন খাবো, চিকেন খাবো। ওরে বাবারে পালাই চলে গেছে,
আয় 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 সুন্দরী,
চলে গেছে, পালায় চলে গেছে। ম্যাও চিকেন খাবে কি?
চল
চিকেন দিতে পারবা বিড়ালকে?
আয় সুন্দরী,
বলো কি চিকেন নাই, তোর খেতে হবে না,
চিকেন নাই, তুমি খেতে না।
তুই যা।
আয় সুন্দরী, আয় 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 আয়।
ঠিক আছে আমি চলে গেলাম। ম্যাও ম্যাও ম্যাও, চিকেন দেয় না, আবার আমার ডাকে ম্যাও ম্যাও ম্যাও। আমিও খাবো, তুই দিতে পারবি না।
না ভাই, আমি তোর জন্য এনেছি।
কই?
এই নে, তোর একটা কোকা কোলা, আমার একটা কোকা কোলা, তোর দুইটা জেলি আর আমার দুইটা জেলি।
আমাদের কই?
খুশি?
আর না কি?
আর কিছু নাই।
ওয়াও, thank you দিদিভাই।
Welcome.
এই পরে খাবো নি। এখন আজকে এগুলো খেয়ে নে। এটা পরে খাবো না, এটাও পরে খাবো না। তোরটা পরে খাইস, তোরটাও পরে খাইস। আমি বলতেছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। লাইক করুন।
সৃজিতা সৌভাগ্য দুইজনে বাড়ি এসে ঠাম্মির কাছে বসে বসে গল্প শুনে। কি গল্প শুনো?
ভূতের গল্প।
ভূতের গল্প? তোমার ভয় লাগে না?
না তো, মানে ভূত ভু হাউ মাউ করতে পারে।
হ্যাঁ, ও যে দিদিভাই তোমার গল্প শুনতেছে, তাই ভূত হাউমাউ করে। তারপরে কি হয়েছে ঠাম্মিরা জিজ্ঞাসা করো। এখানে বসতে।
তারপরে অনেক বড় ডাকি
ঠাম্মিরা বলো।
তারপরে লাঠি নিয়ে আসে, আমি
হুম
তারপরে ভূতকে ধুসু করে
পিটাইছি, আমি পিটাইছি, চলে গেছে,
হুম, তারপরে আমার দিকে তাকাই বলো কি করছে।
বুঝছো?
কি করছে?
সে
হ্যাঁ
শুয়ে দিছে,
কালে মরে গেছে,
হ্যাঁ,
শুয়ে দিছে, তুমি
মরে গেছে, মরে গেছে,
মরে গেছে।
অজ্ঞান হয়ে
অজ্ঞান মরে গেছে।
কি হলো তোর? কি হয়েছে? মশা কামড়ায়?
আকাশে চলে গেছে।
গল্প শুনে আবার মশাই কামড়ায়। বাহ, খুব সুন্দর গল্প। তারপরে?
তারপরে সেই বুড়ো আইসে চলে গেল, পলায় চলে গেল, আকাশে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
হ্যাঁ।